প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমি আপনাদের এমন একটি ছোট্ট ঘটনার কথা বলবো যা আকারে ছোট হলেও এর ভিতরে আছে এক বিশাল শিক্ষা। এই গল্পটি একটি ছোট্ট পাখিকে নিয়ে, তিতির পাখি। কিন্তু আল্লাহর কুদরতে সেই ছোট্ট পাখি আমাদের জন্য রেখে গেছে জীবন পরিবর্তনের শিক্ষা। হাজার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদের লোকেরা বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে যাচ্ছিল, তখন চারপাশে মানুষ দাঁড়িয়ে আছে। আগুন এত বড় যে তাপ কয়েকশো মিটার দূর থেকে মানুষকে পুড়িয়ে দিচ্ছে। এমন সময় ছোট একটি পাখি, তিতির পাখি, উড়ে গেল একটা ছোট পানির ঝর্ণার দিকে। ঠোঁটে এক ফোঁটা পানি নিল, আবার উড়ে চলে এলো অগ্নিকুণ্ডের দিকে। সেই পানির ফোঁটা সে আগুনের উপরে ফেলে দিল, আবার গেল, আবার পানি আনলো, আবার ফেলে দিল। বাকি প্রাণীরা হাসতে লাগলো। ও পাখি, তুমি কি মনে করছো এই কয়েক ফোঁটা পানিতে এত বড় আগুন নিভবে? পাখিটি দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি জানি আমার পানি দিয়ে আগুন নিভবে না, কিন্তু আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানো হচ্ছিল, তখন তুমি কি করছিলে? তখন আমি বলতে পারবো, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, ইয়া রব্বুল আলামিন, আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করেছি। আল্লাহ আমাদের কাছে ফল চান না, আল্লাহ আমাদের কাছে চেষ্টা চান। যেমন পাখির পানি দিয়ে আগুন নেভেনি, কিন্তু তার নিয়ত ও চেষ্টা আল্লাহর কাছে কবুল হয়েছে। আপনি হয়তো কাউকে একটি ভালো কথা বললেন, হয়তো একজন গরিব মানুষকে একটুখানি সাহায্য করলেন, আপনার চোখে সেটা তুচ্ছ, কিন্তু আল্লাহর কাছে সেটা পাহাড় পরিমাণ সওয়াব হতে পারে। অনেকে ভাবে আমার কিছুই করার নেই, আমি খুব সাধারণ মানুষ। না ভাই, তিতির পাখি যদি পারে, আমরা কেন পারবো না? আল্লাহ শুধু আমাদের সাধ্যের মতো যা আছে তাই চান। ভাবুন তো, যদি শুধু একটি পাখি নয়, হাজার হাজার পাখি একসাথে পানি আনতো, তবে কি আগুন নিভত না? এখানেই শিক্ষা। আমরা যদি সবাই মিলেমিশে অন্যায়ের বিরুদ্ধে, অন্ধকারের বিরুদ্ধে, কষ্টের বিরুদ্ধে কাজ করি, তবে পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ। একজন ছাত্র যদি ভাবে আমি একা চেষ্টা করে কি হবে, তবে সে ভুল করছে। তার এক ফোঁটা চেষ্টা আল্লাহর কাছে গুনাহমোচনের মাধ্যম হতে পারে। একজন গরিব মানুষ যদি ভাবে আমার দেওয়ার মতো তো কিছুই নেই, তাহলে সে ভুল করছে। তার সামান্য সাহায্যই হতে পারে কারোর জীবনের পরিবর্তনের সূচনা। একজন মুসলিম যদি ভাবে আমি একা সমাজ পরিবর্তন করতে পারবো না, তাহলে সে ভুল করছে। মনে রাখুন, আল্লাহর কাছে ছোট চেষ্টা ছোট নয়। আল্লাহ বলেন, যে কেউ অনুপরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ অসৎকর্ম করবে সে তা দেখতে পারবে। সূরা জিলজাল। প্রিয় শ্রোতাবৃন্দ, তিতির পাখির সেই ছোট্ট পানির ফোঁটার মতোই আমরা সবাই চেষ্টা করতে পারি। কেউ এক ফোঁটা দয়া, কেউ এক ফোঁটা ভালোবাসা, কেউ এক ফোঁটা সেবা, সব মিলিয়েই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা আর নিজেকে ছোট ভাবব না, আমরা হতাশ হব না, আমরা আমাদের সাধ্যের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ আমাদের সেই ছোট পাখির মতো ইমান, সাহস ও দায়িত্ববোধ দান করুন, আমিন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান।
ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।